ও চল্লিশ টাকা।
আলোক বর্ষ দেখতে পাচ্ছেন আমাদের এই রাসমণ্ডপ।
আসুন আমাদের দোকানে, আসুন আমাদের দোকানে। আর এত সব সাংসারিক সামগ্রী, ইমিটেশন সামগ্রী ও খেলনা সামগ্রী আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়।
বিগত কয়েক বছরের ন্যায় যেভাবে আরো আমাদের সহযোগিতা করেছে, আশা করি এবছর পতাকা দিনগুলি আমাদের রয়েছে হাতে।
তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
আপনারা যেভাবে সঙ্গে হাতে হাত মেলায় সহযোগিতা করছেন, সঙ্গে আমাদের ব্যাংকুট থানা এবং
হরেক মাল দশ টাকা, কুড়ি টাকা ও চল্লিশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা ও চল্লিশ টাকা।
পাত্র ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ
বর্ধমান আসাননগরী পুলিশ ফাঁড়ির সঙ্গে যে প্রশাসন রয়েছে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
পাত্র ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
এবং ঘরবন্দি মানুষ, মেলাপ্রেমী দর্শনার্থী এবং মেলার সমস্ত ব্যবসায়ীদের উদ্দেশ্যে জানাই
প্রচার যাচ্ছে ডিজিটাল সাউন্ড, Chakdaha Singha electric, Nadia, Debidaran Subal Singha.
এবং
মুড়িগাছি তরুণ সংঘের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা।
Mobile nine four three four one zero five three three zero এবং mobile nine double three two six seven seven one six nine online WhatsApp.
আপনারা দেখছেন মুড়িগাছি যে বর্তমান পর্যটন কেন্দ্রে যে সমস্ত গাড়িগুলি বার হচ্ছে, যাতে ধীরে ধীরে বার হতে পারে। সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মোটর সাইকেল বা সাইকেল নিয়ে মেন রাস্তায় জাম করবেন না। একটাই পথ, পার হবার পথ একটাই, কারণ যাতে বড় বড় গাড়িগুলি বার হতে পারে। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
কিছু কম দামে কিছু বেশি
আসাননগর মুড়িগাছি ফুটবল মাঠে মুড়িগাছি তরুণ সংঘের পরিচালনায় যে শ্রী শ্রী রাধা কৃষ্ণ রাস উৎসব ও মেলার আজ আমাদের এগারোতম দিন পদার্পণ করল এই রাস মেলা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। স্টিলের বড় ঝাঁটা নেবেন পঞ্চাশ টাকা, স্টিলের বড় ছোট নেবেন পঞ্চাশ টাকা, স্টিলের বড় ছোট ছোট ঝাঁটা নেবেন পঞ্চাশ টাকা, স্টিলের বড় চা ঠোকরা নেবেন পঞ্চাশ টাকা, স্টিলের বড় গ্লাস নেবেন পঞ্চাশ টাকা, স্টিলের বড় মগ নেবেন পঞ্চাশ টাকা, স্টিলের বড় টিফিন কৌটো নেন পঞ্চাশ টাকা, স্টিলের বড় প্লেট নেবেন পঞ্চাশ টাকা।
এবছরের বিশেষ আকর্ষণ এই রাস মণ্ডপ, আলোকবর্ষ থিমের রাস মণ্ডপ দেখতে পাচ্ছেন, একে অপরকে বলবার মতো দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়।
যে সমস্ত দর্শনার্থী মণ্ডপে প্রবেশ করছেন, ধীরে ধীরে এগিয়ে যান, একে অপরের দর্শন করার সুযোগ করে দিন।
তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
আপনাদের এই সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
প্রতিটি জিনিসই হরেক মাল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মণ্ডপে কেউ স্পর্শ করবেন না,
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই মনোহর জুয়েলারি গেট হোলসেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
বা মাঝখানে একটু সাবধানে নিয়ে মণ্ডপ দর্শন করুন, দুর্ঘটনা থেকে এড়িয়ে চলুন।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই মনোহর জুয়েলারি গেট হোলসেলের সাদর আমন্ত্রণ।
আপনাদের এই সহযোগিতা আমাদের একান্ত কাম্য। বিগত কয়েক বছর যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আশা করি সেভাবেও এবছরেও।
বর্তমান।